Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। ভিতর বাড়ির পক্ষ থেকে আবার তোমাদের সকলকে স্বাগত। তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি এতদিন কেন ভিডিও দিইনি, এটার কারণ সত্যি এবার আজকে আমি তাই তোমাদের কাছে বলবো। তোমাদের কাছে অনেক কিছুই প্রশ্ন থাকতে পারে, আমি কেন এতদিন ধরে ভিডিও অফ করে রেখেছি। হ্যাঁ, সেটাই আজকে তোমাদের কাছে আমি বলছি। কারণ সত্যি কথা বলতে অনেক দিন ধরে ভিডিওটা দিইনি, আমার অনেকগুলো প্রবলেম ছিল। প্রথমত সত্যি কথা বলতে আমার কাছের মানুষ যারা, মানে আমার দিদা, তিনি আর এই মুহূর্তে আমাদের মধ্যে নেই। আর তারপরেই কিছুদিন পরে আমার মেসো এরকম হঠাৎ করে সেও আমাদের ছেড়ে চলে যায়। এইবার তারপরে আমার সত্যি মনটা অনেক খারাপ হয়ে যায়। তারপর থেকে ভাবলাম কি করব আমি, অনেক দিন ধরে মন খারাপ নিয়ে আমি বসেছিলাম। তারপর হঠাৎ করে একদিন আমার হাজবেন্ডেরও শরীরটা খারাপ হয়। এবার তার পায়ে হঠাৎ করেই ব্যথা হয়। এবার ব্যথার কারণে এখানে অনেক কলকাতায় ডক্টর দেখিয়েছে, কিন্তু তাতেও কোনো কিছু হয়নি। তারপর সোজা নিয়ে গেল চেন্নাইতে। চেন্নাইতে গিয়ে তার স্পাইনাল কর্ডে একটা বড় অপারেশন হয় এবং তাকে ডক্টর দেখে এবং অপারেশন করার পর তাকে বাড়িতে নিয়ে আসা হয় এবং 3-4 মাস তাকে বেড রেস্টে থাকতে হয়। সেই মুহূর্তে আমি কোনো কিছুই আর ভিডিও তোমাদের সামনে পোস্ট করতে পারিনি। এই কারণে এই জন্যই আমি আর ভিডিওগুলো তোমাদের সামনে নিইনি। কিন্তু আশা করি এখন মোটামুটি সবাই সুস্থর দিকে। আমিও ভাবছি যে এখন বসে তোমাদের সামনে একটু ভিডিওগুলো করাই যাক। তা তোমরা আমাদের পাশে থেকো, সবসময় যেরকম ছিলে সেরকমই আমাদের পাশে থেকো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিন্তু চলতে পারবো না, অতএব আমাদেরকে তোমরা সাপোর্ট করো, সবসময় যেরকম পাশে ছিলে সেরকম ভাবেই আমাদের পাশে থেকো।
তো সমস্ত সমস্যাগুলোই তো জেনে গেলে। আর নর্মালি তোমরা সবাই জানো যে ভিডিওটা বৌদির বাড়িতে বসেই হতো, তো সেক্ষেত্রে আমিও কিন্তু পোস্ট করতে পারিনি। আর দুজনের যেহেতু আমরা কাজ করতাম একসাথে মিলে, একা একা কি ভিডিও পোস্ট করব, সেই জন্য আমরা কিন্তু কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। আর এখন এই মুহূর্তে তোমাদের কাছে আমাদের একটাই আবদার, আগে যেমন তোমরা আমাদের পাশে ছিলে, এখনো অবশ্যই সেভাবেই পাশে থাকবে আমাদের এগিয়ে যাওয়ার জন্য। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।